সিলেটের আরিফ আহমেদ কানাডার টরন্টোতে এসেছেন পাঁচ মাস হল, এখনও কোনো কাজ পাননি। প্রতিদিন হন্যে হয়ে কাজ খুঁজছেন, কিন্তু কোথাও তিনি ইতিবাচক কোনো সাড়া পাচ্ছেন না। প্রতিদিন দুবেলা করে বাংলাদেশি এলাকা খ্যাত ড্যানফোর্থে আসেন, যদি কারো মাধ্যমে কোনো কাজের সুযোগ পাওয়া যায়। এ অবস্থায় কিভাবে চলছেন জানতে চাইলে আরিফ আহমেদ বলেন, খুব কষ্টে যাচ্ছে দিন, কারো কাছে কোনো হেল্প পাচ্ছি না। আগামীকাল কোথায় থাকব, কি খাবো তাও বলতে পারছি না। একই অবস্থা এক সময়ের কাতার প্রবাসী রবিন মিয়ার। তার বাড়ি সিলেটের বালাগঞ্জ থানায়। উন্নত জীবনের আশায় কয়েক মাস আগে আরিফ আহমেদের মতো তিনিও টরন্টোতে এসেছেন ভ্রমণ ভিসায়। তবে স্থায়ী হওয়ার জন্য নিজেকে রিফিউজি দাবি করেছেন। তবে এখনও Workpermit পাননি, তাই বৈধ কোনো কাজের সন্ধান করতে পারছেন না। কোথাও কাজ পাওয়া যায় কিনা তাই আপাতত খুঁজছেন, কিন্তু সেটাও পাচ্ছেন না। একদিকে ধারণার চেয়ে অনেক বেশি বাড়ি ভাড়া আর খাওয়া খরচের চিন্তায় রীতিমতো দিশেহারা তিনি, কারণ যে টাকা সঙ্গে নিয়ে এসেছিলেন তা প্রায় শেষের পথে। আরিফ ও রবিনের মতো প্রতিদিন অনেক বাংলাদেশির দেখা মেলে টরন্টোর ড্যানফোর্থ এলাকায় গেলে। সকাল থেকে রাত যখনই যাবেন কিছু মানুষকে পাওয়া যাবে যাদের আলোচনার মূল বিষয় কিভাবে কোথায় একটা কাজ পাওয়া যাবে। এর মধ্যে আবার বড় একটা অংশ আছেন যারা ভ্রমণ ভিসায় এসেছেন কিন্তু স্থায়ীভাবে থেকে যেতে চান। মোট কথা, দেশ ছেড়ে কানাডায় আসা নতুন বাংলাদেশিরা কেমন আছেন তার খানিকটা ইঙ্গিত পাওয়া যায় টরন্টোর ড্যানফোর্থ এলাকায় গেলে। ভিসার ক্যাটাগরির ভিন্নতা থাকলেও সবার সমস্যা এক এবং অভিন্ন, কাজ না পাওয়া। কথা হয় ইমিগ্রেন্ট হিসেবে টরন্টোতে আসা বাংলাদেশি তরুণ সুমনের সঙ্গে। তিনিও তার স্ত্রী দুজনই ঢাকায় বেসরকারি দুটি প্রতিষ্ঠানে মোটামুটি ভালো বেতনের চাকরি করতেন। এক্সপ্রেস এন্ট্রির দীর্ঘ প্রক্রিয়া শেষ করে তারা টরন্টোতে এসেছেন এই বছরের জুলাইয়ে। স্ত্রী একটা এনজিওতে চাকরি শুরু করলেও এখনও নিজের পছন্দের কোনো কাজ খুঁজে পাননি সুমন। তিনি বলেছিলেন, দেশ হিসেবে ইমিগ্র্যান্টদের জন্য কানাডা অবশ্যই ভালো, কিন্তু সবার জন্য নয়। বিশেষ করে কেউ এসে চাকরি পেয়ে যাবে ব্যাপারটা তেমন নয়। ন্যূনতম ছয় মাস থেকে এক বছর অপেক্ষা করতে হবে একটা মোটামুটি মানের চাকরির জন্য। ফলে মাঝের সময়টা টিকে থাকার জন্য হাতে টাকা থাকতে হবে, না থাকলে কঠিন হয়ে যাবে। সুমন বলেছিলেন, গত কয়েক মাসে বিভিন্ন প্রতিষ্ঠানে দরখাস্ত করেছি, কিন্তু কোথাও থেকে সেভাবে সাড়া পাচ্ছি না। আমার মতো নতুনদের নিয়ে কানাডিয়ান সরকারদের অনেক ভালো প্রোগ্রাম আছে, কিন্তু সেগুলো সবই অনেক সময় সাপেক্ষ। Bangladesh এর শক্তিশালী কমিউনিটি না থাকায়ও নতুন এসে তাড়াতাড়ি চাকরি না পাওয়ার একটা কারণ বলে মনে করেন সুমন। তার মতে, ভারতীয় কিংবা পাকিস্তানিরা নতুন এসে তাদের কমিউনিটির কাছ থেকে যে ধরনের সহযোগিতা পেয়ে থাকেন সেটা বাংলাদেশিরা পায় না। আবার দক্ষতারও অভাব আছে বলে মনে করেন সুমন। বিশেষ করে এখানে কাজ করার জন্য ন্যূনতম যে ইংরেজি জানা দরকার, বেশিরভাগেরই সেটা জানা নেই। বাংলাদেশিদের কাজ না পাওয়ার কারণ ব্যাখ্যা করেছেন কানাডায় বসবাস করা এক বাংলাদেশি। তিনি বলেন, কানাডার মেইন স্ট্রিম যে জব মার্কেট, সেখানে কিন্তু কোনো ঘাটতি নেই, কারণ সরকার এটা নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এই দেশে প্রতি বছর যে পরিমাণ লোকবল প্রয়োজন সেই পরিমাণ ইমিগ্রেন্ট আনে।
তার মতে, মেইনস্ট্রিম জব মার্কেটের বাইরে চাকরির সমস্যা আছে, কিন্তু সেটা বুঝতে দুটি বিষয় বিবেচনা নিতে হবে। এক, দক্ষতা; দুই, কানাডায় আসার ভিসার ধরন। তিনি বলেন, গত দুই বছরে অনেক বাংলাদেশি এসেছেন ভ্রমণ visa নিয়ে, আর এই visa দিয়ে বৈধভাবে কাজ পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তবে ভিন্নভাবে আয় রোজগারের পথ আছে, সেটা হলো নগদ পারিশ্রমিকের কাজ করা। আর এই নগদ টাকার কাজগুলো সাধারণত হয় কমিউনিটি বেস, অর্থাৎ একজন বাংলাদেশি আরেকজন বাংলাদেশিকে ক্যাশে কাজ দিয়ে সহযোগিতা করে। বিনিময়ে অবশ্য অনেক সস্তায় শ্রম কেনা হয়। কাজ দিতে পারেন এমন Bangladesh এর সংখ্যা খুব বেশি না হওয়ায় গত দুই বছরে ভ্রমণ ভিসায় আসা মানুষের সংখ্যা যত বেড়েছে, সেই তুলনায় কাজের ক্ষেত্র বাড়েনি। ফলে এই শ্রেণীর মানুষ যে কাজের সংকটে ভুগছে তাতে সন্দেহ নেই। আর যারা স্টুডেন্ট ভিসায় আসছেন তাদের একটা অংশের দক্ষতার বিরাট অভাব রয়েছে বলে মনে করেন ওই বাংলাদেশি। তার মতে, ভারতীয় ছেলে মেয়েরা যত দ্রুত যে কোনো পরিস্থিতির সঙ্গে নিজেদের মানিয়ে নিতে পারে, Bangladesh এর ছেলেমেয়েরা সেটা পারে না। ফলে যারা চাকরি দিচ্ছে তারা বেটার পার্সনকে বেছে নিচ্ছে, আর সেখানেই পিছিয়ে যাচ্ছে বাংলাদেশিরা। গত কয়েক বছরে Bangladesh থেকে যারা কানাডায় এসেছেন এর মধ্যে সবচেয়ে বেশি ভ্রমণ visa নিয়ে। এদের একটা অংশ স্থায়ী হতে চান কানাডায়। তাদের এই স্থায়ী হওয়ার প্রক্রিয়া মোটেও সহজ নয়, কারণ প্রথমত ভ্রমণ visa নিয়ে বৈধভাবে কোথাও কোনো কাজ পাওয়া সম্ভব নয়। কাজ পেতে তাদেরকে জব অফার ম্যানেজ করতে হবে, সেটাও হতে হবে কানাডিয়ান সরকারের তালিকাভুক্ত কোনো প্রতিষ্ঠান। বিশেষ কাজে বিশেষভাবে দক্ষ না হলে কোনো প্রতিষ্ঠানই সাধারণত ভ্রমণ ভিসায় আসা কাউকে চাকরির জন্য বিবেচনা করে না। ফলে ভিজিটর ভিসায় Bangladesh থেকে আসা বেশিরভাগ মানুষ রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে। কিন্তু এই প্রক্রিয়াটাও যেমন ব্যয়বহুল তেমনি সময় সাপেক্ষ। যে কোনো একজন ভালো মানের আইনজীবীর মাধ্যমে অ্যাসাইলামের আবেদন করলে পারিশ্রমিক হিসেবে তাকে দিতে হয় দশ থেকে বারো হাজার কানাডিয়ান ডলার, বাংলাদেশি মুদ্রায় যা নয় থেকে দশ লক্ষ টাকা। আর এই রাজনৈতিক আশ্রয়ের পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লাগে ন্যূনতম পাঁচ বছর। চাকরি না থাকা বিভিন্ন দেশের এমন মানুষের পাশে দাঁড়িয়েছে কানাডার কিছু প্রতিষ্ঠান। বিভিন্ন এলাকায় তারা সপ্তাহে তিন দিন বিনামূল্যে নানা রকম খাবার দিয়ে সহযোগিতা করছে। তেমনি একটি প্রতিষ্ঠান ফিডস স্কারবোরো। মাইনাস দশ থেকে বারো ডিগ্রি ঠান্ডার মধ্যে লাইনে দাঁড়িয়ে খাবার সংগ্রহ করতে দেখা যায় অনেক বাংলাদেশিকে। এই লাইনে অবশ্য অন্য অনেক দেশের মানুষকেই দেখা যায়।